নমস্কার, আমি Anamika। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা অনেক পুরনো ব্লগ নিয়ে এসেছি, প্রায় 7 মাস আগের পুরনো ব্লগ। সেদিন ছিল 28 জানুয়ারি, Rik-এর জন্মদিন। আজকের দিনে বেশ বড় সড়ো করে সব কিছুর আয়োজন চলছে। কড়াইয়ে দুটো বড় বড় পনিরের কিউব দিয়েছি, সেগুলোকে একটু সেদ্ধ করব বলে। আর এপাশে একটু পায়েস বসিয়ে দিয়েছি, পায়েসটাও হয়ে এসছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এপাশে একটা বড় বাটিতে ভিজতে দিয়েছি ছোলার ডাল, আর তার সাথে আজকের রান্নার যত যা মশলাপাতি দরকার সেগুলোকে একটু গুছিয়ে এপাশের বাটিতে রেখে নিয়েছি। আজকে তবে সব ভেজ আইটেম, সেই জন্য পনিরটাকে একটু বেশি করে আনা হয়েছে, তার জন্য টমেটোটাও একটু বেশি করে কাটা হয়েছে। আর এপাশে ঋষিকে কাছটাতে রেখেছি যাতে আমি রান্না করে করে ওকেও একটু দেখতে পারি, না তো গোটা ঘরে কোথায় কি করবে তার ঠিকানা নেই। এখন একটু পনিরগুলোকে সাইজ করে করে কেটে নিচ্ছি, একটু ট্রায়াঙ্গেল শেপ দিচ্ছি। আজকে বাড়িতে অনেক লোকজন আসবে। আজকে Rik-এর জন্মদিনে বাড়িতেই সন্ধ্যাবেলায় একটা ছোট্ট পার্টির আয়োজন করা হয়েছে। পশুপতির অফিসের কিছু লোকজন, ইনচার্জ আর ওনার ওয়াইফ আসবেন, তারই সাথে ইনভাইট করা হয়েছে Rik-এর কিছু বন্ধুবান্ধবদেরকে। আজকে তবে সব কিছু রান্নাবান্না বাড়িতেই, বাইরে থেকে শুধু মিষ্টিটা আনা হবে। এপাশে ফ্রাইড রাইসের জন্য আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি, তারই পাশে এপাশে ক্ষীর বানানো হয়ে গেছে, পনির কাটা আছে, ফ্রাইড রাইসের জন্য রাইস তৈরি হয়ে গেছে, আর ছোলার ডালটাও হয়ে গেছে। দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই দেখুন, ছোলার ডালটাও হয়ে গেছে। সব কিছুকে একটু আগে থেকে করে রাখছি যাতে লোকজন এলে কিচেনে ঢুকে থাকতে না হয়, তাদেরকেও যাতে একটু সময় দিতে পারি। Rik আর ওর বাবা ঘর দুয়ারগুলোকে একটু ঠিকঠাক করে নিচ্ছে। আর এপাশে ফ্রাইড রাইসের জন্য গাজর, বিনস ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা লাস্টেই দিলাম, না তো একদম পুরো গলে যাবে। ফ্রাইড রাইসের সবজিগুলোকে হালকা তেলে ভাজার পর ঢাকা দিয়ে দেবো যাতে একটু নরম হয়ে যায়। তবে মাঝখানে মাঝখানে Rik-টা এসে আমাকে বারবার ডেকে যাচ্ছে। ও শোকেসটা নাকি অনেক সুন্দর করে সাজিয়েছে, আমাকে একবার গিয়ে দেখা উচিত। চলুন গিয়ে একবার দেখে আসি। ওরে বাবা, খুবই সুন্দর লাগছে শোকেসটা। উপরে ওর স্কুল থেকে আনা ভগবদ্গীতা, তার সাথে ওর কিছু বানানো জিনিসগুলো আছে, আর মাঝখানে যত যা দেখছেন এগুলো সব আমার বানানো ছবি, আর তার সাথে একটা স্কুল থেকে আনা ওর বুক। চলে এসেছি আবার কিচেনে। ফ্রাইড রাইসের সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এখন রাইসের উপরে একটু চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি, এরপরে সবজিগুলোকে দিয়ে দেবো। তবে ফ্রাইড রাইস শুধু এক থালা নয়, আরও এক থালা আছে। এত লোকজনের এই এক থালা ফ্রাইড রাইসে হবে না। সবজিগুলোর সাথে রাইসটাকে মেশাতে মেশাতে আজকের দিনে মেনুটা আপনাদেরকে শেয়ার করি। আজকের মেনুতে আছে ফ্রাইড রাইস, বাটার পনির, পুরি, তার সাথে রয়েছে পায়েস, ছোলার ডাল, পাঁপড় আর মিষ্টি। মিষ্টিটাই শুধু বাইরের থেকে, বাকি প্রত্যেকটা জিনিস বাড়িতে বানানো। এপাশে বাটার পনির বানানোর জন্য কড়াইয়ে বেশ বড় বড় সাইজের টমেটো দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, কাজু, এই সব কিছুকে কড়াইয়ে দিয়ে হালকা একটু তেলে নেড়ে এগুলোকে সেদ্ধ হতে দেবো। আর যেহেতু বাটার পনির বানাচ্ছি, বাটার না দিলে হয়, তাই সব কিছুর সাথে একটু বাটারও দিলাম। বাটার দিয়েই সব কিছুকে ভালো করে সিদ্ধ করে নেব। সন্ধে হয়ে এসেছে আর রান্নাবান্নাগুলোও সব শেষের দিকে, তাই তাড়াতাড়ি গিয়ে আবার রেডিও হতে হবে।
Rik-এর সব বন্ধুবান্ধবগুলো চলে এসেছে, কিন্তু আমার আর এখন কিচেন থেকে ছুটি কোথায়। কিছু পুরিগুলো বানিয়ে রাখছি, লোকজন এলে যাতে তাড়াহুড়ো না থাকে, একটা ব্যাচ যাতে পুরো দেওয়া হয় তার আমি এপাশে বানাতে থাকবো। পুরিগুলো যদি আগের থেকে বানিয়ে রাখি না, সব একদম চুপসে যায়, সেই জন্য অত আগের থেকে বানাবো না, কিছুটা বানিয়ে রাখবো আর কিছুটা কেক কাটিংয়ের পরে বানাবো। এখনও অফিসের লোকজন আসেনি, সেই জন্য Rik আর ওর বন্ধুবান্ধব বসেছে নিচে ক্যারাম খেলতে। কেক চলে এসেছে, তবে এই কেকটাকে কেক কাটিংয়ের আগে অবধি ঠিকঠাকভাবে বাঁচিয়ে রাখাই বড় একটা কাজের জিনিস। কেন কি বাচ্চারা দেখছি সব সময় আসছে, সব সময় খুলছে আর এটাকে একবার করে দেখে তারপরে আবার বন্ধ করছে। আর কেকটা যদি এর মাঝখানে বিগড়ে যায়, Rik-টার মনটি খারাপ হয়ে যাবে। কিন্তু যেহেতু ঋষিটা সন্ধ্যের দিকে ঘুমিয়ে গেছে, কাজগুলো দেখছি তা খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। পুরিগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিলাম, আর এখন কোনো কাজ নেই। এখন শুধু এই কেকটাকে একদম নজর গেড়ে দেখতে থাকা, কেকটার যেন কোথাও কিছু না হয়, ওর দিকে যেন কিছু না যায়। এত ছুটোছুটি করছে বাচ্চাগুলো, কোনো রকম শান্ত হয়ে থাকতে বললে শান্ত হয়ে থাকছে না, তারা ছুটছেই। ওর বাবাও ঋষিকে কোলে নিয়ে একবার একবার করে বাচ্চাগুলোকে বলে যাচ্ছে কেকটার দিকে যাতে কেউ না আসে, সাইডে যাতে সবাই খেলে। তবে ভালো হলো ঋষিটা এখন ঘুমিয়ে গেল, কেক কাটিংয়ের সময় তখন উঠে যাবে। চলে এসেছে অফিসের লোকজন, তারা এখন কেকটাকে একটু ঠিকঠাক করে টেবিলে রাখছে। আর Rik-টা ওপাশে বাইরেই ছুটোছুটি করে যাচ্ছে, তার হোঁশ নেই যে তাকে কেক কাটিং করতে হবে। এই দেখুন উপরে খেলতে বসেছে। এবারে যখন কেক অর্ডার করতে যাই, Rik-কে আমরা কোনো রকমই রাউন্ড শেপ আর স্কোয়ার শেপের কেকে রাজি করতে পারলাম না। ও ক্যাটালগে দেখতে পেয়েছে এই গাড়িওয়ালা শেপের কেক, ও এইটাই নিবে। এই কেকওয়ালা গাড়ির উপরে লেখা আছে 29। কেকটাকে অর্ডার দেওয়ার সময় খুব একটা ধ্যান দিইনি, কিন্তু বাড়িতে এসে মনে হলো Rik এখন 10 বছরও পা দিল, তাই যদি এই কেকওয়ালা গাড়িটার উপরে যদি 10 লেখা থাকতো তাহলে মনে হয় ভালো হতো। ইনচার্জ জিজ্ঞেস করেন যে গাড়ির উপরে 29 কেন লেখা আছে, পশুপতি বলে ওটা গাড়ির নাম্বার। সেই শুনে সবাই যা হাসাহাসি করে। কেক কাটিং হয়ে গেল, সবাইকে বসিয়ে এখন ভালো করে খাওয়া দাওয়া করাতে হবে। এত লোকজন, কারো যেন কোনো কিছুতে কমতি না থেকে যায়। সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, আর লাস্টে আমি এখন একটু কেক নিয়ে বসেছি। আমার আর পশুপতি বাকি আছে খাওয়া, বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাবারগুলো সবারই খুবই পছন্দ হয়েছে, বাচ্চাদের তো এতই পছন্দ হয়েছে ওরা দুবার তিনবার করে নিয়েছে, ওই জন্য একদম লিমিটেড খাবার বেঁচেছে। আর পুরিগুলো লাস্টে বেঁচেছে, কেন কি ওগুলো লাস্টে আমি হবে না বলে অনেক বেশি ছেঁকে দিয়েছি। ছোলার ডালও শেষ, তার সাথে পনির টনিরগুলো একটু আছে। তবে এবারে আমি খাবার দাবারের হিসেবটা খুব ভালো লাগাতে পেরেছি। কোনো প্রোগ্রাম হলে খাবার দাবার যে নষ্ট যায় সেই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগে। আমি তাই বাড়িতেও এমনি দিনেও খাবার দাবার খুব কমই ফেলি।
কিছুক্ষণ আগের মুহূর্ত অবধি ঘর ভর্তি লোকজন, চারদিকে কত হইচই, কত বাচ্চা টাচ্চা, এখন একদম শান্ত হয়ে গেল। রাত হয়ে এসেছে, ঘুমোবার সময়ও হয়ে এসেছে। আর এই এখন উঠেছে আমার ঋষি বাবাটা। কেক কাটিংয়ের সময় ঘুমোচ্ছিল, তাই কেক কাটিংয়ের ফটো নেই। সকাল থেকে যে আয়োজনটি চলছিল, রাত্রিতে তার অবসান হলো। তাই এখন গিফট খোলার পালা। যতজন এমপ্লয়ি এসেছিল, সবাই এসেছিল অফিস করার পর, সেই জন্য সবার হাতে এক একটা চকলেটের প্যাকেট, আর সবাই রিককে টাকা দিয়েছে। আর এখানে ইনচার্জ, উনি নিয়ে এসেছেন একটা ড্রেস, যেটা রিকের ভারী পছন্দ হয়েছে। দাদা ও বসে চকলেটের প্যাকেটগুলো খুলছে, আর ঋষিটি এপাশে বসে বসে চকলেটের প্যাকেটগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখছে। এই এত চকলেট যে কতদিনে শেষ হবে ভগবান জানে। তাহলে আজকের ব্লগটি এই পর্যন্তই থাক। ব্লগটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটি দেখার জন্য ধন্যবাদ।